শিক্ষা। আলহিন সুগুল মাফি এর আরবি এখন কাজ নেই। মিতা রোহ মক্তব এর আরবি কখন অফিসে যাবে। আনা মুশগুল, আমি ব্যস্ত আছি। মিন ইজি হেনা, এখানে কে এসেছে। হাগ্গি সাদিক ইজি, আমার বন্ধু এসেছে। রাতিব মিতা আতি, বেতন কখন দিবে। কাল্লাম বি সইয়া, আস্তে আস্তে কথা বলো। সাউই হাদা কিদা, এটা এভাবে করো। মিতা হাসেল ফুলুস, কখন টাকা পাবে। ইনতা মিতা আতি, তুমি কখন দিবে। আনাফি কাতর, আমি বিপদে আছি। নিয়মিত আরবি ভাষা পেতে আমাদের পেজটি ফলো করুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।